খুব ঢাকার আপনার বারিধারা এলাকার কাছে আমাদের 8.5 বিঘা জমি আছে প্রবাসী কল্যাণ বোর্ডের। তো আমাদের ইচ্ছা আছে ওখানে একটা হসপিটাল করব এবং ওই হসপিটালটা হবে প্রবাসীদের হসপিটাল। প্রবাসীদের চিকিৎসা না, প্রবাসীরা আপনার মালিক হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের সচিব সাহেব বাংলা, ইংরেজি, আরবি মিলিয়ে যে বক্তৃতা দিয়েছেন, আমার কথা বলতে ভয় লাগছে। আচ্ছা, যাই হোক, আপনারা আমি খুবই সম্মানিত বোধ করছি, খুব আনন্দিত বোধ করছি আপনাদের সামনে পেয়ে, আপনাদের সামনে উপস্থিত হতে পেরে। আমি আপনার আগে সরকারে জয়েন করার আগে বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করার জন্য, বিভিন্ন আপনার অ্যাক্টিভিজমের কাজের জন্য বিভিন্ন দেশে যেতাম। তো অনেক সময় আপনার মিডল ইস্টের এয়ারপোর্টগুলোতে আমার ট্রানজিট হতো, বিশেষ করে দুবাই, দোহাতে। তো ওইখানে যাওয়ার সাথে সাথে দেখতাম প্রচুর প্রবাসী ভাই বোনরা ছুটে আসতো, অনেকে ছবি তুলতো, অনেকে অনেক কমপ্লেনের কথা বলতো, ভালোবাসা জানাতো। আমার খুব খুব ইমোশনাল লাগতো ওখানে যাওয়ার সাথে সাথেই, খুব ইমোশনাল লাগতো। এবং আমার মনে আছে যে তারা এমনকি আমাকে খাওয়ানোর জন্য, যারা এয়ারপোর্টে চাকরি করে তাদের খাওয়ানোর জন্য পর্যন্ত ব্যস্ত হয়ে যেত, যে একটা ড্রিঙ্কস কিনে দেয়, একটা বার্গার কিনে দেয়, এরকম। খুবই গরিব ছিল ওনারা, পরিচ্ছন্ন কর্মী, কিন্তু ওনাদের আন্তরিকতা দেখে খুবই ভালো লাগতো আর খুব স্পর্শ করতো আর কি। তা আমার জীবনের সৌভাগ্য যে আমি ওনাদের জন্য কিছু করার মতো একটা জায়গায় আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। আর আমার জীবনে দুর্ভাগ্য হচ্ছে আমি এত কিছু করতে চাই কিন্তু খুব কমই করতে পারি। সবসময় মনে হয় যে আরও যদি অনেক বেশি কিছু করতে পারি, আরও যদি অনেক বেশি করতে পারি। আমাদের সচিব সাহেব আছেন, আমাদের এখানে প্রবাসী কল্যাণের কর্মকর্তারা আছেন, ওনারা দিন রাত পরিশ্রম করেন, কিন্তু সারাক্ষণ আমি ওনাদের বকা দিই, আরও করেন, আরও তাড়াতাড়ি করেন, আরও ইয়ে করেন, কিন্তু তারা আপনাদের জন্য অনেক কষ্ট করেন। আজকে আমাদের যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ বোর্ডে যারা আছে, তাদের প্রতি আপনারা একটা হাততালি দেন। আর আপনারা যে আমাদের রেমিটেন্স দিয়ে এই পুরা দেশটাকে বাঁচিয়ে রেখেছেন, আজকে যে আমরা বড় বড় গলায় কথা বলি, আপনার গ্র্যাজুয়েশনের কথা বলি, উন্নত দেশ হয়ে যাচ্ছি বলি, আজকে এই যত বড় বড় উন্নয়ন প্রকল্প দেখেন সব কিছুর মূল অংশীদার হচ্ছেন আপনারা। আপনাদের টাকায় আমরা এই বাংলাদেশের স্তম্ভ রচিত হয়েছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনাদের সবার জন্য আমরা সব একটা হাততালি দিই। আমি আপনাদের বলেছি, আমরা আসার পর অল্প অল্প করে চেষ্টা করেছি। আপনারা জানেন আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ওনার ব্যক্তিগত সুখ্যাতির কারণে উনি একটা অসম্ভব কাজ সম্পন্ন করেছিলেন। উনি আসার পর যেটা কেউ ভাবতেও পারে না, আপনারা জানেন যারা মিডল ইস্টে চাকরি করেন, যাদের পরিবার আছেন, মিডল ইস্টে একটা দেশে জেলে নিয়ে গেছে পুলিশ আর সেখান থেকে বাংলাদেশে নিয়ে আসা, এটা সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই একা সম্ভব ছিল। উনি আমাকে বলেছিলেন, উনি যখন সংযুক্ত আরব আমিরাতে ফোন করেছিলেন তখন এখানকার আমির বলেছিল যে আমাদের দেশের আইন তো এরকম না, আমি তোমাকে খুবই পছন্দ করি, রেসপেক্ট করি, তোমার জন্য পার্সোনাল গিফট হিসাবে আমরা সব বন্দীদেরকে ছেড়ে দিচ্ছি। তো সেটা ছিল শুরু। এরপর আরও অনেক দেশ থেকে যারা বন্দী ছিলেন ফিরে এসছেন এবং আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নতুন একটা ডিসিশন নিয়ে আমরা প্রত্যেকটা পরিবারকে, এটা কোনো অ্যালোকেটেড ফান্ড ছিল না, প্রত্যেকটা পরিবারকে আমরা 50,000 টাকা করে দিয়েছি। তারপরও যারা দুবাই, তারপর যারা সংযুক্ত আরব আমিরাতে অন্যান্য জায়গা, কাতার বা সৌদি আরব থেকে যারা ফিরে এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানিয়ে, ওনাদের মনে একটা কষ্ট আছে যে আমরা ওনাদের জন্য আরও কিছু করতে পারি নাকি। তা আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আরও কিছু করার চিন্তা আছে, এটা একটু পরে বলছি। এছাড়া আমরা প্রবাসীদের যে সবসময় দেখতাম এয়ারপোর্টে গেলে অনেক হয়রানি হয়, সেটা দূর করার জন্য আপনারা দেখবেন যে সহায়তা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আমরা একটা প্রবাসী লাউঞ্জ করেছি, সেখানে আবার দেখলাম যে লাউঞ্জটা এত ভালো যে অন্যান্য যাত্রীরাও আসে। তো আমরা যাতে প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা আছেন ওনারা যাতে আরও বেশি করে যান, সেই জন্য ওখানে 30% ডিসকাউন্টের ব্যবস্থা করেছি খাবার। আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওইখানকার লাউঞ্জে খাবারের দাম যেটা আছে সেটা শুধু আমাদের এই আন্তর্জাতিক বিমানবন্দর না, কোনো ডোমেস্টিক এয়ারপোর্টেও, লোকাল এয়ারপোর্টে এত কমে এত সস্তায় আপনারা এই সমস্ত সুবিধা পাবেন না। এগুলি খুবই অল্প অল্প করে আমরা করার চেষ্টা করছি। আপনারা জানেন যে এর আগে আমাদের সমস্ত প্রবাসী ভাইরা সেখানে মৃত্যুবরণ করতেন, প্রতিদিন 15-20 জনের মৃতদেহ আমাদেরকে গ্রহণ করতে হতো। আর এটার জন্য আপনার অ্যাম্বুলেন্স ভাড়া দিতে হতো, অ্যাম্বুলেন্সে প্রবাসী পরিবারকে ভাড়া দিয়ে নিতে হতো। আমরা সেটা ফ্রি করে দিয়েছি। আরও দুটো ফ্রিজিং অ্যাম্বুলেন্স কিনতে যাচ্ছি। অ্যাম্বুলেন্স, মৃতদেহ এগুলি বলতে ভালো লাগে না, বাট যারা ওখানে মানে করুণভাবে মৃত্যু মুখে পতিত হন তাদের পরিবারে কি ভোগান্তি হয় সেটা আমরা জানি, সেটা জেনে আমরা এগুলি করার চেষ্টা করছি। প্রবাসী সাপোর্ট সেন্টার একটা আছে আমাদের এই বিল্ডিংয়ে। আর ওয়েজ আর্নার যেটা সেন্টার আছে এটা আপনার বিমানবন্দরের কাছে। যারা অনেক সময় আপনারা আছে প্রবাসীরা যে হয়তো পরের দিন ফ্লাইট, রাস্তায় দেরি হবে না গিয়ে চিন্তা করে আগের দিনই চলে আসেন, বা ফ্লাইট আপনার দেরি হয়ে যায়, তো ওনাদের ওখানে থাকার জন্য 50 শয্যা বিশিষ্ট ডরমেটরি আছে। এই ডরমেটরিটা এখন খুব বেশি ব্যবহার হয় না, কারণ এটা যাওয়ার রাস্তাটা খুব মানে খারাপ অবস্থায় আছে। তো আমাদের প্রবাসী কল্যাণ বোর্ডে ব্যারিস্টার সারোয়ার জয়েন করেছেন, অত্যন্ত ডাইনামিক অফিসার। উনি তো আমাকে কথা দিয়েছে, কতদিন লাগবে সারোয়ার রাস্তাটা হতে?
এক পাশটা হয়েছে, ইয়ে করে আসছি, আর পাশের জন্য স্যার দিচ্ছেন, আমরা মিটিং করছি স্যার, তারা করে দিয়েছি।
কতদিন লাগবে?
এটা স্যার মানে গাড়ি যাওয়ার মতো 2-3 মাস লাগবে আর।
না, 2-3 মাসের মধ্যে ওটা সম্পূর্ণ হয়ে যাবে। ওইটাকে আমরা 200 শয্যা বিশিষ্ট করব। এছাড়া আমাদের একটা প্ল্যান আছে, এটা আপনাদের একটু বলি, আপনারা দোয়া করবেন এটা যেন সম্পন্ন করতে পারি, না হলে আমার প্রচণ্ড কষ্ট এবং মানে অতৃপ্তি থাকবে যেটা করে পারলাম না। আমাদের এই খুব ঢাকার আপনার বারিধারা এলাকার কাছে আমাদের 8.5 বিঘা জমি আছে প্রবাসী কল্যাণ বোর্ডের। তো আমাদের ইচ্ছা আছে ওখানে একটা হসপিটাল করব।
এবং ওই হসপিটালটা হবে প্রবাসীদের হসপিটাল। না, প্রবাসীদের চিকিৎসা না, প্রবাসীরা একটা মালিক হবে। আমাদের একটা প্ল্যান আছে, আমরা একটা কোম্পানি গঠন করব। ওই কোম্পানির থেকে আমরা একটা নির্দিষ্ট সংখ্যক শেয়ার, একটা রাফ আইডিয়া, আমরা ধরেন 40-50% শেয়ার শুধু প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনারা শেয়ার মার্কেটে ওই শেয়ারটা কিনতে পারবে, অন্য কেউ এটা কিনতে পারবে না। ফলে আপনারা ওই প্রবাসী হসপিটালের মালিক হবেন ইনশাআল্লাহ। এটা আমার ড্রিম, এটা আমরা সম্পন্ন করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব। আরও আমরা চিন্তা করেছি, যারা প্রবাস থেকে আসেন, অনেকে আছেন পরিচ্ছন্নতা কর্মীর কাজ করেছেন, অনেকে আছেন কেয়ার গিভারের কাজ করেছেন, বাসার কাজ করেছেন, অনেকে আছেন যে আপনার ড্রাইভিংয়ের কাজ করেছেন, কনস্ট্রাকশন ওয়ার্কের কাজ করেছেন। এদের সবাইকে তো আর হসপিটালে চাকরি দেওয়া যাবে না, কিন্তু ওই হসপিটালটা হলে সেখানে যারা আপনার নার্স আছেন বা সরি, যেখানে যারা পরিচ্ছন্নতা কর্মী আছেন, সিকিউরিটি গার্ড আছেন বা ড্রাইভার আছেন, সেখান থেকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা বিদেশ থেকে যেসব প্রবাসীরা ফিরে আসবেন তাদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ইচ্ছা আছে ওই হসপিটালটা আমরা বাংলাদেশের one of the best hospital বানানোর চেষ্টা করব। এটা একটা জেনারেল হসপিটাল হবে, ডায়াগনোসিস সেন্টার হবে, সেখানে প্রবাসীদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্টও থাকবে। এবং এটা যা সবচেয়ে বড় কনসেপ্টটা হচ্ছে এই হসপিটালের আংশিক হলেও মালিকানা থাকবে প্রবাসীদের কাছে। এটা আমাদের অনেক বড় একটা ড্রিম, সবসময় স্বপ্ন দেখে এটা করে যতদিন আছি সরকার এটা করে দেখে যেতে পারবো। তাহলে আমাদের বিদেশ প্রত্যাগত যারা প্রবাসীতে থাকে তাদের জন্য একটা স্থায়ী একটা পুনর্বাসনের ব্যবস্থা করা যায়। আর একটা জিনিস আপনারা জানেন, আজকে এখানে 2 কোটি টাকা অনুদান দেওয়া হচ্ছে শিক্ষাবৃত্তি, প্রতিবন্ধী ভাতা, শিক্ষা সহায়তা, মৃত্যুবরণকারী প্রবাসীদের পরিবারকে সহায়তা। তা আমরা যখন সহায়তা বলি, ধরেন অনেক টাকা বলি, প্রায় 200 কোটি টাকা দেওয়া হয়েছে, আজকে 2 কোটি টাকা দেওয়া হচ্ছে। তো আমরা যখন এরকম বলি, আপনাদের কাছে মনে হতে পারে যে আমরা হয়তো আপনাদেরকে টাকা দিচ্ছি, এটা কিন্তু আসলে সত্যি না। এই টাকাটা আপনাদেরই টাকা, আপনাদের টাকা যাওয়ার সময় যেটা কেটে রাখা হয় সেটা আমরা ইনভেস্ট করে ভালোভাবে ম্যানেজ করে একটা ফান্ড করে আপনাদেরকে ফেরত দিই। কাজে আপনারা মনে করবেন আপনাদের টাকা আপনারা ফেরত পাচ্ছেন। এবং আমাদের যে নিয়ামত ভাই, আমাদের সচিব সাহেব বললেন, যত ইনশাআল্লাহ আপনারা রেমিটেন্স পাঠাবেন, আমাদের সাথে সম্পর্কিত থাকবেন, আমরা ততই আপনাদের কল্যাণের জন্য পদক্ষেপ নিতে পারবো। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমরা হচ্ছে একটা পরিবার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং প্রবাসী ভাই বোন, আমরা সবাই হচ্ছে একটা পরিবার। আমরা পরিবারকে যেমন সবাই সবাইকে ভালোবাসে, আমরা এইভাবে ভালোবাসবো। এবং ইনশাআল্লাহ বাংলাদেশে সারা জীবন প্রবাসীদেরকে আপনার অবহেলা করা হয়েছে, তাদেরকে আমরা প্রাপ্য মর্যাদা দিতে পারি নাই। আমাদের সবার প্রচেষ্টা হচ্ছে আপনাদের প্রতি মিনিমাম কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেগুলো যেন আমরা নিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।